তুরস্কের রাজধানী আঙ্কারার ইমাম হাতেফ মাধ্যমিক বিদ্যালয় দশম শ্রেণীর একটি শ্রেণীকক্ষে ক্লাস চলছে। এখন পাঠদান করছেন শিক্ষিকা আইরিন হারিকা। আইরিনের বিষয় মূলত কনসালটেশন, শিক্ষার্থীদেরকে পরামর্শ প্রদান করা, উদ্বুদ্ধকরণ এবং প্রেরণাদান। এই ক্লাসে ছাত্রদের বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া হয়, তাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়। মাঝে মধ্যে অভিভাবকদেরকেও এই ক্লাসে হাজির হতে বলা হয়। ছাত্র, শিক্ষক আর অভিভাবকদের সমন্বয়ে একটি নিখুঁত আত্মোন্নয়নের সুযোগ সৃষ্টি হয়। প্রতিষ্ঠাকাল থেকে স্কুলের এই নিয়ম চলে আসছে। সপ্তাহে একদিন করে স্কুলের প্রতিটি ক্লাসে আলাদা আলাদা করে কনসালটেশন ক্লাস হয়। আইরিন আজ আলোচনা করছেন অন্যকে স্বীকৃতি দেওয়ার উপকারিতা নিয়ে। আমাদের আজকের কর্মসূচির নাম হলো সবুজ ফিতা আন্দোলন। এই আন্দোলনের উদ্দেশ্য হলো আমরা যাচাই করে দেখব আমরা আমাদের আশেপাশে কী ধরনের ইতিবাচক পরিবর্তন সৃষ্টি করতে পারি। তোমরা কি বলতে পারবে এই পরিবর্তনের আন্দোলনটা আমরা কিভাবে করব? জি ম্যাডাম, আমরা অন্যের যোগ্যতার স্বীকৃতি দানের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করব। কিন্তু ম্যাডাম, এই স্বীকৃতি প্রদানের পদ্ধতিটা কি হবে সেটাই আমি এখন তোমাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। কর্মসূচিটা আমি তোমাদেরকে দিয়েই শুরু করব বলে ভেবেছি। এই দেখো আমার হাতে এগুলো কি? একগুচ্ছ সবুজ ফিতা। ঠিক ধরেছ, ফিতাও বলতে পারো, আবার ব্যাচও বলতে পারো। আমি এখন তোমাদের মধ্যে যারা সার্বিকভাবে ভালো কাজ করেছ তাদের গুণগুলো তুলে ধরে একটা করে ব্যাচ তার বুক পকেটে এঁটে দেব। প্রথমেই বলি মেসুতের কথা। মেসুদ, তুমি আমার দৃষ্টিতে এই ক্লাসের সবচেয়ে ভালো ছেলে। আমি খেয়াল করে দেখেছি তুমি প্রতিদিন স্কুল ছুটির পর সাথে সাথেই বাসায় চলে যাও না, তোমার গাড়ি দরজায় অপেক্ষায় থাকে। তবুও তুমি প্রতিদিন বাগানের মালির সাথে কিছুক্ষণ কাজ করে যাও। তোমার এই গুণ আমার কাছে চমৎকার মনে হয়েছে। আমার কাছে এসো, তোমাকে একটা ব্যাজ পরিয়ে দিই। আর এই নাও আরও তিনটা অতিরিক্ত ব্যাজ, এগুলো হাতে রাখো। এগুলো দিয়ে কি করবো ম্যাডাম? অপেক্ষা করো, পরে বুঝেই বলছি। এবার হাকান, তুমি সামনে আসো। তোমাকে দেখি প্রতিদিন ক্লাসে আগে আগে এসে দরজা জানালাগুলো সুন্দর করে খুলে দিতে। কাছে এসো, তোমাকে একটা ব্যাজ পরিয়ে দেই। আর এই নাও তিনটা অতিরিক্ত ব্যাজ। আইরিন হারিকা এভাবে একে একে অনেককেই তাদের বিশেষ গুণের স্বীকৃতি দিয়ে ব্যাজ পরিয়ে দিলেন। সবাইকে অতিরিক্ত তিনটা করে ব্যাজও দিয়ে দিলেন। এবার আমাদের কর্মসূচির দ্বিতীয় পর্বে এসো। তোমাদের প্রত্যেককে তো তিনটা করে ব্যাচ দিয়েছি। জি ম্যাডাম, আমরা প্রত্যেকেই আমাদের আশেপাশের একজনকে তার বিশেষ কোনো গুণের স্বীকৃতি দিয়ে একটা ব্যাচ পরিয়ে দেব। তারপর অতিরিক্ত একটা ব্যাচ তার হাতে দিয়ে বলবো, আপনার অতি প্রিয় একজন মানুষকে তার বিশেষ গুণের স্বীকৃতি দিয়ে ব্যাচটা তার বুকে এঁটে দেবেন। এখন বলো, তোমাদের পক্ষে কি এতটুকু করা সম্ভব?
জি ম্যাডাম। তাহলে এই কথাই রইল। আগামী সপ্তাহে আমি সবার কাছ থেকে এই আন্দোলনের ফলাফল শুনব। যার কারগুজারি সবচেয়ে সুন্দর হবে তার জন্য থাকবে বিশেষ স্বীকৃতিমূলক ব্যাচ ও পুরস্কার। পরের সপ্তাহে ক্লাস শুরু হওয়ার পর একে একে সবার কারগুজারি শোনা হলো। ক্লাসের সবার মতামতের ভিত্তিতে সবচেয়ে সেরা কারগুজারির জন্য পুরস্কারযোগ্য হয়েছে হাকান সুকের। হাকান বলল, আমি গত সপ্তাহের ক্লাস শেষেই বাড়ির পাশের একটা ফ্যাক্টরিতে গিয়েছি। সেখানে আমার একজন আত্মীয় থাকেন। তিনি খুবই পরিশ্রমী আর সৎ ব্যক্তি। তার কাছে গিয়ে আমাদের কর্মসূচির কথা বললাম। তার অনেকগুলো গুণের কথা বলে তাকে একটা ব্যাজ পরিয়ে দিলাম। তিনি অত্যন্ত আভিভূত হয়ে পড়লেন। ফিরে আসার সময় তার হাতে দুইটা ব্যাজ দিয়ে কিভাবে কি করতে হবে তা বুঝিয়ে দিলাম। আমি গতকাল আমার সেই ভাইয়ের কাছে গিয়ে জানতে চাইলাম তিনি কর্মসূচিটা কেমন পালন করলেন। তিনি বললেন, তুমি আমাকে ব্যাচ দুটো দেওয়ার পর থেকেই ভাবছিলাম আমি কাকে পড়াবো। অনেক ভেবেচিন্তে ঠিক করলাম আমাদের কোম্পানির মালিককেই এই ব্যাচটা পড়িয়ে দেব। সময় নিয়ে তার চেম্বারে গেলাম। তিনি আমার কুশল জানতে চাইলেন। টুকটাক আরও কথাবার্তা হলো। আমি কিভাবে ব্যাচের বিষয়টা উত্থাপন করব ঠিক করে উঠতে পারছিলাম না। তিনি অত্যন্ত বদমেজাজি আর গুমরামুখ। সবাই তাকে ভয় পায়, কেউ তাকে কখনো হাসতে দেখেনি। তারপরও শেষমেশ সাহস করে বলেই ফেললাম, স্যার, আপনি কি জানেন আপনার মধ্যে অসাধারণ একটা গুণ আছে? কি সেটা? আপনার মধ্যে স্যার বিস্ময়কর উদ্ভাবনী শক্তি আছে। আপনার এই উদ্ভাবনী শক্তির কারণেই আমরা আজ দেশের সেরা রপ্তানিকারক কোম্পানিতে পরিণত হয়েছি। এ কারণে আমার মতো শত শত কর্মচারীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। যদি কিছু মনে না করেন, আমি স্যারের এই যোগ্যতার স্বীকৃতিস্বরূপ বুক পকেটে একটা ব্যাজ লাগিয়ে দিতে চাই। আমার কথা শুনে স্যারের মুখটা প্রসন্ন হয়ে উঠল। তিনি বললেন, ব্যাপারটাতে একটা ছেলে মানুষই ভাব আছে, তারপরও ঠিক আছে, দাও, পরিয়ে দাও। আমি ব্যাজটা স্যারের বুকে লাগিয়ে দিলাম। আসার সময় আরেকটা ব্যাজ তার হাতে দিয়ে পদ্ধতিটা তাকে বলে এলাম। পরদিন স্যারের কাছে অবশিষ্ট ব্যাজের খবর নিতে গেলাম। স্যার অবাক করা কথা শোনালেন। তিনি বললেন, তুমি আমাকে ব্যাজটা দিয়ে যাওয়ার পর ভাবতে বসলাম আমার সবচেয়ে প্রিয় মানুষটাকে। সাথে সাথে উত্তর এলো, আমার চোদ্দ বছর বয়সী মেয়েটাই আমার সবচেয়ে প্রিয় মানুষ। রাতে বাড়ি ফিরেই সাথে সাথে মেয়ের রুমে গেলাম। আমি রাশভারী মানুষ হওয়াতে মেয়ের সাথে আমার সম্পর্কটা স্বাভাবিক ছিল না। ওর সাথে আমার তেমন একটা কথাও হতো না। আমি মেয়ের রুমে গিয়ে বিছানার একপাশে বসলাম। তাকে ব্যাজের ব্যাপারটা খুলে বললাম। সে ভয়ে জড়সড় হয়ে বসেছিল।
মেয়েটা আমাকে খুবই ভয় করত। এই বয়সেও তাকে আমি কঠিন শাসনে রাখতাম। মেয়েকে বললাম, মাগো, আমি তোকে সবসময় শাসন করেছি, মারধর করেছি, সুন্দর করে তোর সাথে কখনো কথাও বলিনি। আমি জানি তুই আমাকে পছন্দ করিস না, কিন্তু আমার কাছে তোর চেয়ে প্রিয় আর কেউ নেই। আমি স্বীকার করছি তোর প্রতি আমি বেশি মনোযোগ দিতে পারিনি, পিতার ভালোবাসা দিতে পারিনি, দিয়েছি শুধু শাসন। ধমক ছাড়া তোর সাথে কথা বলিনি। কাছে আয়, তোকে ব্যাচটা পরিয়ে আমার সবচেয়ে প্রিয় মানুষ হিসাবে তোকে স্বীকৃতি দেই। আমার কথা শুনে মেয়েটা ফুপিয়ে কেঁদে উঠল। কান্না যেন থামতেই চাইছিল না। অবাক হয়ে তার কান্নার কারণ জানতে চাইলাম। অনেকক্ষণ পর কান্না থামিয়ে যা বলল শুনে আমার মাথা ঘুরে উঠল। সে বলল, আব্বু, ইদানিং আমার কাছে কিছুই ভালো লাগছিল না। স্কুলে গেলে বান্ধবীরা তাদের বাবাদের কত কথা বলে, বাড়িতে তারা কত আনন্দে থাকে এটা বলে, কিন্তু আমি তাদের কাছে বাবার কথাও বলতে পারি না, বাড়ির কোনো আনন্দের কথাও বলতে পারি না। বান্ধবীরা এজন্য আমাকে করুণার দৃষ্টিতে দেখত। আমার মধ্যে তীব্র হতাশা জন্ম নিল। ঠিক করেছিলাম আত্মহত্যা করব। এমন কষ্টকর জীবন রেখে লাভ কি? আজ রাতই ছিল আমার জীবনের শেষ রাত। এজন্য আমি তোমার আর আম্মুর নামে একটা চিঠিও লিখেছিলাম। কই দেখি চিঠিটা। মেয়ে চিঠি বের করে দিল। খামের উপরে লেখা, আব্বু ও আম্মুকে, আব্বু আম্মু, আমি চলে গেলাম, তোমাদেরকে আর কষ্ট দিতে চাই না, পারলে আমাকে ক্ষমা করে দিও।